পুলিশি হয়রানি সহ আরও বিভিন্ন দাবি তুলে Coochbehar এর খাগড়াবাড়ির চৌপথিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের সদস্যরা। তাদের অভিযোগ, রাজ্য সড়কে টোটো চালাতে দেয় না পুলিশ, কিন্তু বিভিন্ন গ্রামীণ রাস্তাগুলি কিন্তু রাজ্য সড়কের সঙ্গে যুক্ত থাকে, যার ফলে তাদের টোটো চালাতে অসুবিধায় পড়তে হয়। তারা জানায়, রাজ্য সড়কে টোটো চালাতে গেলে কখনো পুলিশ টোটোর হাওয়া ছেড়ে দিচ্ছে, ছাত্রদের নিয়ে যেতে দিচ্ছে না, এছাড়াও তাদের নানাভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। তাই অবশেষে বৃহস্পতিবার তারা বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। প্রায় কুড়ি মিনিট চলে এই পথ অবরোধ, যার ফলে যানজটের সৃষ্টি হয়ে যায় খাগড়াবাড়ি চৌপথি এলাকায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে Coochbehar পুলিশ এবং পুলিশের আশ্বাসে পরে পথ অবরোধ উঠে যায়। এদিনের এই অবরোধ সম্পর্কে টোটো চালক ইউনিয়নের জেলা সভাপতি কি বলেছেন শোনাবো।
কর্মসূচি ছিল বেশ কিছুদিন থেকে টোটো চালকদের উপর পুলিশি হয়রানি চলছে, টোটোর পাম্প ছাড়িয়ে দিচ্ছে, টোটোদের টোটোতে লাঠি দিয়ে পিটাচ্ছে, টোটোওয়ালাদেরকে মারছে, গাড়ি সারাদিন আটকে রাখছে, হ্যাঁ গাড়ি আবার টোটোওয়ালাদের কাছ থেকে ফাইন নিচ্ছে। এই ব্যাপারে আমরা এসডি অফিসে ডেপুটেশনে দিয়েছিলাম, তারপরেও বন্ধ হয় নাই। যার দরুন আমরা আন্দোলন স্বরূপ আজকে আমরা খাগড়াবাড়িতে রাস্তা অবরোধ করলাম। আমরা এই যে রাস্তা অবরোধ করলাম, আমাদের রাস্তা অবরোধের আমাদের দাবি টোটো চালকদের জাতীয় সড়কে উঠতে দিতে হবে। কারণ হচ্ছে মজবাতান হাই স্কুল যদি আমরা একটা এখানে বাচ্চা নিয়ে যাই তাহলে আমরা স্কুলে যেতে পারি না, বিকল্প রাস্তা নাই। হাসপাতালে যদি যাই আমরা বিকল্প রাস্তা নাই, নিউ Coochbehar গেলে বিকল্প রাস্তা নাই, পালিতা নার্সিংহোমে গেলে বিকল্প রাস্তা নাই। কাজে আমাদের টোটো তিন চাকা হাই রোড দিয়ে চলবেই, বিকল্প রাস্তা যতদিন হয় নাই ততদিন আমরা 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 চলবো। বিকল্প রাস্তা করলেই আমরা হাই রোডে উঠবো না, এই কথা আমরা জানালাম। আরও জানালাম, আমরা তিন চাকা নিষিদ্ধ করছে সরকার, তিন চাকা নিষিদ্ধ, আবার তিন চাকার শোরুম খুলে দিচ্ছে। শোরুম বন্ধ না করে টোটো চালকদের উপরে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমরা সমস্ত টোটো চালক ঐক্যবদ্ধ হয়ে আমরা জেলাভিত্তিক আন্দোলন শুরু করছি। আপনারা জানেন গত পরশু দিন দিনহাটায় অবরোধ হয়েছিল, আজকে এখানে হলো। এরপরে কালকার থেকে যদি আমরা দেখি টোটো চালকদের উপর কোনো রকম কোনো রকম জুলুমবাজি হচ্ছে, তাহলে যেখানে জুলুমবাজি হবে সেখানেই আমরা অবরোধ করব, আমরা ঘেরাও করব, আমরা ডেপুটেশন দেব, দরকার হয় আমরা নির্দিষ্টকালের জন্য অনির্দিষ্টকালের জন্য হরতালে যাব। এই আমাদের কর্মসূচি। এই কর্মসূচি নিয়ে আমরা আজকে এখানে রাস্তা অবরোধ করলাম। অবরোধ রাস্তা অবরোধ করার পর আমরা এখানে জমায়েত হয়েছি। আমাদের বিভিন্ন অঞ্চল থেকে লোক আজকে এখানে জমায়েত হয়েছে। এরপরে জেলাভিত্তিক প্রোগ্রাম আমরা করব, এই এইটাই আমাদের বক্তব্য। আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল।
তবে টোটো চালকদের দাবি মেনে কিছু ছাড় দিলে তারা অন্তত খেয়ে পড়ে বাঁচতে পারেন। সেই সুবিধে কবে নাগাদ মেলে সেটাই এখন দেখার। থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.